Innings this. He's looked assured
Out with Patidar.
Patidar punished straight down the ground, but straight to the field. Matthew Hayden, this has been a partnership and a high on the bat. Now the catch is taken. They've spilled a few, but finally it's held. And the fine innings comes to an end.
প্রথম ৮ ম্যাচে মাত্র একটি জয়। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু শেষ দেখে ফেলেছিল অনেকেই, সেই দলটাই জিতল পরের ৫টি ম্যাচ। আজ দিল্লি ক্যাপিটালসকে হারিয়ে টানা পঞ্চম জয় পেয়ে প্লে অফ খেলার স্বপ্ন জিইয়ে রাখল বেঙ্গালুরু। বেঙ্গালুরুর এম চিন্নাস্বামী স্টেডিয়ামে টস হেরে ব্যাটিং পাওয়া বেঙ্গালুরু করে ৯ উইকেটে ১৮৭ রান। রান তাড়ায় দিল্লি ১৯.১ ওভারে অলআউট ১৪০ রানে। ৪৭ রানের এই জয়ের পর ১৩ ম্যাচে ১২ পয়েন্ট নিয়ে বেঙ্গালুরু ৭ থেকে উঠে এসেছে পয়েন্ট তালিকার পাঁচে। অন্যদিকে সমান ম্যাচে ১২ পয়েন্ট পেলেও নেট রান রেটের হিসাবে দিল্লি নেমে গেছে ৬-এ। বেঙ্গালুরুর ইনিংসে সর্বোচ্চ ৫২ রান রজত পাতিদারের।
Lara now Chopra. Oh, nice first ball to straight up in the air. Tough one for the keeper, going way, way, way back. Don't think he'll get there. Oh, it's a tough game. Driven again, this time uppishly.
৩২ বলে ৩টি করে ৪ ছক্কায় এই রান করেছেন ৪-এ নামা এই ব্যাটসম্যান। ২৯ বলে দ্বিতীয় সর্বোচ্চ ৪১ রান ইংলিশ ব্যাটসম্যান will জ্যাক্সের। এছাড়া ক্যামেরুন গ্রিন ২৪ বলে ৩২, বিরাট কোহলি ১৩ বলে ২৭ রান করেন। আগের ম্যাচে ৯২ করা বিরাট কোহলি মেরেছেন ৩টি ছক্কা। রান তাড়ায় ৩.৩ ওভারে ৩০ রান তুলে ৪ উইকেট হারিয়ে ফেলেছে দিল্লি। ফিরে যান David Warner, Abhishek Porel, Jake Fraser McGurk, Kumar Kushagra. এরপর শাই হোপকে নিয়ে পঞ্চম উইকেটে ৫৬ রানের জুটি গড়েন দিল্লির অধিনায়ক অক্ষর প্যাটেল।
Should be a wide. Right. Didn't come out right.
Hope ২৭ বলে ২৯ রান করে ফিরে যাওয়ার পর আবারও নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে দিল্লি। ১৬তম ওভারে দলকে ১২৮ রানে রেখে অষ্টম ব্যাটসম্যান হিসাবে ফেরেন অক্ষর। ৫ ৪ ৩ ছক্কায় ২৯ বলে ৫৭ রান করেছেন এই স্পিনিং অলরাউন্ডার। চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।